সারাদিন ক্লান্তির পরে রাতে তো ঘুমাতে যান, কিন্তু জানেন কি যে ঘুমানোর সময় বিছানার তলায় কিছু জিনিস রেখে শুলে জীবনের যে কোনো সমস্যার সমাধান হয়ে যায়। জীবনে মানুষ দু ধরনের সমস্যার সম্মুখীন হয়। প্রথমত কর্মের ফলে, দ্বিতীয়ত অবুঝভাবে কোনো ভুল করে ফেললে। কিন্তু সব সমস্যাই সমাধান হবে যদি এই জিনিসগুলো বিছানার তলায় রাখেন। চলুন আজকে জানিয়ে দেই সেই ৬টি জিনিস। একটি তামার পাত্রে করে পানি রেখে দিন খাটের নিচে বা খাটের পাশে। লাল চন্দন কাঠ রাখুন বিছানার তলায়। রূপোর পাত্রে করে পানি রেখে দিন, আর না হলে রূপার গয়না পরে ঘুমান। কুণ্ডলিতে দশা থাকলে সোনা বা রূপার গয়না বালিশের নিচে রাখুন। ব্রোঞ্জের পাত্রে পানি রাখুন খাটের নিচে ভালো ফলাফলের জন্য। বালিশের তলায় জোড়া রূপার মাছ রাখুন, না হলে একটি পানির পাত্রে জোড়া রূপোর মাছ রাখুন। একটি লোহার পাত্রে করে ২১ দিন পানি রাখুন, অশুভ ছায়া কেটে যাবে। আশা করি আপনাদের কাজে লাগবে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।